তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে যে আমরা বোতল ফ্লিপ করে পরে ফুচকা খেতে হবে। তো ফার্স্টে কি করবো তুই? আমি করছি।
হয়নি, হলো নাই। এবারে অর্ণব, হয়নি। আমার পালা, লেগে যাও লেগে যাও, ফুচকা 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 ফুচকা, হলো না। চলে এসছে দেবু, পারলো না। আবার অর্ণব, হলো নাই। এরপরে আমার পালা, আবার পড়ে যাও পড়ে যাও ঠাকুর।
আমার
না, দেবুর পালা, পড়েছে। খাও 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 খাও, সরিয়ে যাও অর্ণব। দেবু কিন্তু ফেলে দিয়েছে একবার, অর্ণবের হলো না। পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও। আমার হতে পারে নাকি? হলো হলো নাই হলো নাই হলো নাই, রেখে দাও।
ও হলো না,
এবার আমার, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও ঠাকুর, ফুচকাগুলো আমাদের তাকিয়ে আছে। একবার পড়, একবার আয়, হলো নাই। বা দেবুর পালা, হয়নি হয়নি। অর্ণব হলো নি।
হয়নি।
আমার পালা, এরপরে কিন্তু পড়তেই হবে। ফুচকাগুলো কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, খাবো বলে, কিন্তু পড়ছে নাই। এবার তাই একবার করেছো, আরেকবার হলো নাই।
রান্না
অর্ণব
হলো না,
পালা, কই দেখি ট্রাই করে হচ্ছে নাকি। এবারে কিন্তু হতেই হবে, নাহলে কিন্তু আমি সত্যি সত্যি ফুচকাগুলো খেয়ে, ফুচকাগুলো আমার দিকে তাকিয়ে আছে। দেবুর পালা, দেবু আবার হলো না।
হ্যাঁ হলো না,
অর্ণব, এবারে কিন্তু করতেই হবে, একটাও কিন্তু ফুচকা খেতে পাওনি তুমি। চলে এসছি, দেখি হচ্ছে নাকি। দুর্গা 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 দুর্গা,
অমনি করে না, এমনি করে, এমনি করে।
এমনি করে আমি জানিও না ঠিক মতো করে কি করে,
হুম, এ এমনি এই বোতলের মুখটা ধরো।
এমনি করে
হুম,
কি করবো এটা।
ঘুরাও।
দেবু আবার পারলো না। অর্ণব একবার ফেলো, আ পড়ে গেছে। গেছি, এরপর আমি নিশ্চয়ই ফেলতে পারবো। দেখেলে
হলো না,
হয়নি,
আবার দেবুর পালা, দেবুটাই টাই
হয়নি।
হয়নি হয়নি। আবার অর্ণব,
হয়নি।
হয়েছে হয়েছে, খাও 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 খাও।
আমি আবার আমি আরেকটা পাবো কিন্তু চান্স।
হ্যাঁ পাবে।
আমি চান্স পাইনি,
ও ওটা ভুল হয়ে গেছে, আরেকবার চান্স দিয়ে দিবি ওকে। টপ করে খেলো, দিয়ে আগে ফেলো আগে ফেলো।
তাহলে আমি ওটার বদলে একটা ফুচকা খাই নিচ্ছি।
এপারে তোর হলো না। দেবু অর্ণব সবাই ফুচকা খেয়ে নিয়েছে, আমি কিন্তু এখনো পর্যন্ত পারিনি। আমি দেখি আরেকবার ট্রাই করে, যদি আমার কপালটা খুলে নাকি কে জানে। গায়ে লেগে দাঁড়িয়ে। আবার দেবুর পালা, করে দেখি হলো নাই হলো নাই,
অন্ন হলো না,
মিস হয়ে যাচ্ছে। সবাই খেয়ে নিয়েছে, শুধুমাত্র আমি পাইনি। এরপরে যেন আমার একবার হয়ে যায়। ঠাকুর ঠাকুর ঠাকুর। দেবু চলে এসছে। ও বাবা, দেবু ফেলে দিয়েছে আবার নিচে একবারে।
আবার অন্ন হয়নি,
তো দেখি আমি আমি তো কোনো মন্দে পাচ্ছি না, সবাই পেয়ে গেছে। কই দেখি আরেকবার। চলে এসছে দেবু, ফেলো ফেলো ফেলো।
আবার চলে
হয়নি।
হলো না,
অর্ণব হলো। আমি আরেকবার ট্রাই করি, দেখি আমার ভাগ্যে আছে নাকি। আমার ভাগ্যেই নেই।
হয়েছি।
আবার দেবুর পালা, ঝটাপট দেবু। ও পুরো একবারে মিস হয়ে গেল, দাঁড়িয়ে শুয়ে গেছে। আয় অর্ণবেরটা একদম। আমি আবার চলে এসেছি, দেখি এবারে ঠাক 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 ঠাক। আমার তো টেবিলের কাছেই যাচ্ছে। আবার একবার দেবুর পালা। ও বাবা, তোরা তো তাও তোরা তো তাও দুজনে দুটো খেতে পেয়েছিস, আমি তো একটাও পাইনি। আর লে গায়ে পড়ে গেছে।
পড়ে গেছে কিন্তু।
ওটা তোমার ওরকম টস করা হবে না, লাও আরেকবার লি লাও।
হবে হবে না,
প্রত্যেকবার কিন্তু ওরকম মিস করলে হবে না, ঠিক আছে?
হলো না।
আমার এবার আমি তো ফুচকাটা খাবোই খাবো।
এমনি করে
স্টার্ট। অর্ণব তুমি আরেকটা চান্স পাবে। হলো নাই, হলো নাই। আমি একবার পেয়েছি, আরেকবার। স্টার্ট। হলো নাই।
এখানে এই খেলাটা শেষ করলাম। ফুচকা তো শেষ হলো না, কিন্তু আমাদের টাইম বরবাদ হয়ে গেল। তো আজকের মতন আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। ততক্ষণে বাই, টাটা।